হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে BanglaTutorial24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি ইউটিউবে সফল হওয়ার দ্বিতীয় পর্বটি।
Subscribe to our channel BanglaTutorial24 and hit the bell icon to get our notification.
ধরুন আপনি ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, কিন্তু ইউটিউবের আপনি কোনো কিছুই জানেন না। তো এরকম অনেক চ্যানেল আছে যাদের চ্যানেলগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স কি সেটাই জানে না। ইউটিউবে আপনি কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সটা জানতে হবে। তো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সটা কি সেটা অনেকেই কিন্তু বলতে পারে না। এটা হলো প্রথম অপশন। ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সটা যদি আপনি না জানেন তাহলে ইউটিউবে আপনি সাকসেস হতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো ইউটিউবে কপিরাইট করা, যেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। কপিরাইটটা কি? কপিরাইট শুধু আপনি একটা কন্টেন্টকে কপি করে আপনার চ্যানেলে আপলোড করা, সেটাকে কপিরাইট বলে না। এখন দেখা গেছে আমি যদি বাংলাদেশের একটা চ্যানেলের কথা বলি, যেমন আমি যদি সোহাগ ভাই চ্যানেলের কথা বলি, সোহাগ 360। তো সোহাগ 360 নামে একটা চ্যানেল আছে, যে চ্যানেলে ভিডিওগুলো অনেক ভিউ হয়। সে ভিউগুলো অনেকেই দেখে অনেকে মাথা নষ্ট হয়ে যায়। অনেকেই মনে করে যে আমিও যদি এরকম সোহাগ 360 নামে একটা চ্যানেল ক্রিয়েট করি, এবং শুধু চ্যানেল না, সোহাগ 360 যে লোগোটা সেটা পর্যন্ত অনেকে চেঞ্জ করে এরকম একটা চ্যানেল ক্রিয়েট করে সোহাগ ভাই যেভাবে ভিডিও আপলোড করতেছেন সেভাবে কাজ করে হয়তো সে মনে করে যে সে এভাবে সফলতা অর্জন করবে, কিন্তু এটা সে জানে না যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সে এটা সম্পূর্ণ ইউটিউব সাপোর্ট করে না, কমিউনিটি গাইডলাইন্সের বাহিরে এই কপিরাইটটা। তো যারা যারা এরকম কপিরাইট করে ইউটিউবে শাইনিং করতে চান তারা ইউটিউবে সাকসেস হতে পারবেন না। 3 নম্বরে যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো অন্যের কন্টেন্ট দেখে নিজের চ্যানেলের পরিবর্তন করা। সৃষ্টিকর্তা আমাদেরকে কোনো না কোনো প্রতিভা দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন। তো আমাদের মধ্যে বা 10 জন মানুষ যদি থাকেন, 10 জনের মধ্যে 10 জনের 10 রকম প্রতিভা থাকতেই পারে। তো আমরা কি করি, দেখা গেছে আমরা আমাদের সেই প্রতিভাকে কাজে না লাগিয়ে আমরা অন্যেরটা দেখি। তো আমরা যখন ইউটিউবে কাজ করতে আসি, আমরা শুনেছি যে ইউটিউবে ইনকাম করা যায়, ইউটিউব থেকে আর্ন করা যায়। তো ইউটিউব থেকে কিভাবে আর্ন করা যায় এই জিনিসটা আমরা জানি না। আমরা কি নিয়ে ইউটিউবে আর্ন করব, কি টপিক নিয়ে আমরা কাজ করব সেটা আমরা প্ল্যান না করে আমরা কিছু ভিডিও দেখি। ভিডিও দেখার পরে আমাদের যখন ভালো লাগে যে আমরা মনে হয় যে তাহলে এই ভিডিওগুলো অনেক ভিউ হয়, আমাদেরগুলো এরকম ভিউ হবে। যখন এরকম কাজ করার পর কয়েকদিন পরে দেখা গেল যে আমার চ্যানেলে এরকম কোনো ভিউ হচ্ছে না, ভিউ আসতেছে না, তখন আরেকটা ভিডিও দেখে আবার কিন্তু আমরা চ্যানেলের নাম পরিবর্তন করি। এভাবেই কিন্তু আপনার ইউটিউবের যে র্যাঙ্কিংটা, আপনার যে এসইও অপটিমাইজেশন যেটা, সেটা কিন্তু একেবারে নিচে চলে যাচ্ছে। আপনি একবার যদি এভাবে এসইও করেন আপনার চ্যানেলটা, আবার যদি ওভাবে করেন, তাহলে আপনি এভাবে ইউটিউবে শাইনিং করতে পারবেন না। 4 নাম্বার যে টপিকটা নিয়ে এখন আলোচনা করবো সেটা হলো নিজের যে প্রতিভা। আমাদের সাপোজ আমি ভালো গান গাইতে পারি, আপনি ভালো ডান্স দিতে পারেন। এখন আপনার ডান্সটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু আমি যদি চিন্তা করি যে আমি ওভাবে ডান্সকে কপি করে আমি ইউটিউবে সাকসেস হব, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল। আপনার নিজের ভিতরে যে প্রতিভা আছে, ইউটিউব টিম সবসময় এটাকে সাপোর্ট করে যে আপনার ভেতরে কি আছে সেটা আপনি ইউটিউবের মাধ্যমে প্রকাশ করেন, সেটা আপনি সবার সামনে তুলে ধরেন ইউটিউবের মাধ্যমে। আপনি কাউকে কোনো কপি করবেন না, কাউকে কোনো কপি করার চেষ্টা করবেন না, কাউকে ফলো করার দরকার নেই। আপনি কিভাবে ইউটিউবে সাকসেস হবেন সেই বিষয় নিয়ে সবসময় পরিকল্পনা করবেন, সেই বিষয় নিয়ে আপনি ইউটিউবে কাজ করবেন, আপনি 100% সাকসেস হতে পারবেন। সবার শেষে এখন 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা হলো, এখন আমরা যারা ইউটিউবে আর্ন করি, ইউটিউবে আর্ন করার জন্য আমাদেরকে ইউটিউবে প্রথমত একটা নাম্বার দিয়ে আমাদেরকে ইউটিউবের পার্টনার হতে হয়। তো হয়তোবা 2019 সালে এমনও হতে পারে, এখন যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স সেটা দেখে অনেকে ভয় করে ইউটিউব থেকে চলে যাচ্ছেন, ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছেন। এখনো আমি বলতেছি যে ইউটিউবে অনেক সুযোগের ব্যাপার আছে। আপনি ইউটিউবে যদি সুন্দরভাবে কন্টিনিউ প্রতিদিন যদি নিয়মিত ভিডিও আপলোড দেন, নিয়মিত আপনি আপনার মতো করে কাজ করেন, আপনার প্রতিভাকে যদি ইউটিউবে কাজে লাগান, তাহলে আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। সবার শেষে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হলো আমরা যারা ইউটিউব থেকে আর্ন করতে চাই, আমরা যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করি, তো আমরা সবাই জানি যে ইউটিউবে আমাদেরকে পার্টনার হতে হয়। আমরা এটাও জানি যে বাংলাদেশ থেকে ইউটিউবে পার্টনার হওয়া যায় না। যখন আমরা লোকেশন চেঞ্জ করি, আমরা ইন্ডিয়া বা যে দেশগুলোতে ইউটিউব সাপোর্ট করে সে দেশগুলোর লোকেশন আমরা বাংলাদেশ থেকে চেঞ্জ করে আমরা বাংলাদেশি নাম্বার দিয়ে আমরা এখানে ইউটিউবের পার্টনার হতে পারি। সেটা হয়তো 2019 সাল বা 20 সাল বা 21 সালে হয়তো সেটা নাও থাকতে পারে। তো যখন 2020 সাল বা 21 সালে যখন এটা করতে পারবেন না যে আপনি টোটাল ইউটিউবে পার্টনারই হতে পারবেন না, তখন আপনি কি করবেন? আমি বলবো যারা ইউটিউবিং ছেড়ে দিচ্ছেন, ইউটিউবিং ছেড়ে দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে থাকুন। আমরা তাদেরকে সবসময় কন্টিনিউ আমাদের গ্রুপে হেল্প করব। আমাদের গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে। ওখানে যারা অনেকে জয়েন করছেন, এখনো যারা জয়েন করেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন চলে যান, ওখানে আমাদের দুটো গ্রুপ আছে, ওখানে গ্রুপে জয়েন করে নিন। আর কিভাবে আপনারা এখানে ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করবেন, প্রথম থেকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স থেকে একেবারে এ থেকে জেড পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।